পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ, বাঙাল থেকে ঘটি তথা বাঙালিদের মধ্যেই জনপ্রিয় এই রেসিপি। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলা আর নারকেল দিয়ে কচুর শাকের রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে এক আটি কচুর শাক বাজার থেকে নিয়ে আসা হয়েছে, আর আনার সুবিধার জন্য এটাকে ছোট ছোট করে টুকরো করে কাটা হয়েছে। এটা একদম লম্বা লম্বাই ছিল, যেরকম এটা গাছ সমেত হয় সেইভাবে নিয়ে নিয়েছি ছোট কেটে। এবার আমি এটার কাটার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এইভাবে গায়ের খোসাগুলোকে তুলে নিতে হবে। আমি এখানে কালো রঙের যে কচুটা হয় এটা নিয়েছি, এটা একটু বেশি সুস্বাদু হয়, আর সাদা রঙের কচুটাও কিন্তু খেতে খুব ভালো হয়, আপনারা চাইলে সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, রান্নার পদ্ধতি সেম। এবার আমি এটার খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক এইভাবে। আর খোসাটা কিন্তু খুব ভালোভাবে ফেলতে হবে। দেখুন আমার সমস্ত কচুটা কাটা হয়ে গেছে। আর এই কচুর যে গোড়াগুলো, এই গোড়াগুলো কিন্তু ফেলবেন না, এইরকম দেখতে যে কচুটা থাকে ভেতরে সেটা সমেতই রান্না করে দেওয়া যাবে, সেটাও এই রান্নার মধ্যে দিয়ে দেবেন। এবার এইগুলোকে কেটে নিয়ে আমি প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করলেই এটা একদম নরম হয়ে যাবে। এবার তার মধ্যে আমি কিছুটা ছোলা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেব একটু অল্প করে লবণ। এবার আমি কচুর শাকটা সেদ্ধ হতে হতে ছোলাটাও সেদ্ধ করে নেব। ছোলাটা ওদিকে আমি সেদ্ধ বসিয়ে দিই, আর এদিকে দেখুন আমার কচুর শাকটাও একদম ফুটে উঠেছে। ঠিক এইভাবেই আপনারাও কচুর শাকটাকে আগে একটু ভাপিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আর যদি কড়াই একদম ভর্তি ভর্তিও হয়ে যায় অসুবিধে নেই, ফুটে ওঠার পরে কিন্তু একদম কমে যাবে। দেখুন আমি কতটা দিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে একদম অল্প একটু হয়ে গেল। এবার আমি একটা ছাকনা বা একটা বড় ঝান্না যে থালাগুলো হয়, ঝাঁঝরি থালা, ওই থালার মধ্যে দিয়ে আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব চেপে চেপে। তারপর আমি কড়াইয়ে এখানে 80 ml তেল দিলাম, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে তেজপাতা শুকনো লঙ্কাটাও ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মশলাটাকে ভাজা করে নিয়ে যখন গন্ধ বেরোবে, এদিকে আমার ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার মশলাটা যখন ভাজা হয়ে গেছে, প্রথমে নারকেলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কোরানো নারকেল, আপনারা চাইলে নারকেল ছোটো ছোটো করে কুচি করেও কেটে নিতে পারেন। আমি এখানে নারকেল কোড়াটা আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। এখানে আদা বাটাটা আমি আমার কচুর শাকের পরিমাণ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। কচুর শাকে কিন্তু বা কচুর যে কোনো রেসিপিতেই ঝালটা একটু বেশি ভালো লাগে, তবে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে বেশি করে একটু ঝাল দিলাম। তারপরে দিয়ে দেবো চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেব চা চামচেরই 1 চামচ ধনে গুঁড়ো। তারপরে ওই একই সঙ্গেই আমি দিয়ে দেব চা চামচের হাফ চামচ হলুদ। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নারকেলটার সঙ্গে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে জল ঝরিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখছেন, আমার সাথে আছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সব আগে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। এবার কচুর শাকটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর দেখুন বেশ মনে হচ্ছে একটু জল জল বেরিয়েছে। আপনাদেরকে কিন্তু কচুর শাক রান্না করার সময় ধৈর্যটা অবশ্যই রাখতে হবে, কারণ এই সব রান্নায় প্রচুর জল বেরোবে আর আপনাদেরকে সেটা কম আঁচে আস্তে আস্তে রান্না করে একদম শেষ পর্যন্ত শুকোতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু রান্না খানিকক্ষণ হওয়ার পরেই ব্যবহার করছি, কারণ লবণটা দেওয়ার পর আরও খানিকটা জল বেরোবে। এরপর দিয়ে দেব কিছুটা 1 চামচ চিনি। এবার তার সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। এবার এই তিনটে উপকরণ দেওয়ার পর আবারও খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর ওই যে আগেই বললাম, ধৈর্যটা কিন্তু অবশ্যই রাখতে হবে, কারণ কচুর শাক রান্নায় প্রচুর সময় লাগে, আস্তে আস্তে করতে হবে। আর বারবার এরকম বেশ নিচটা একটু লাগা লাগা হবে আর আপনাকে সেটা খুন্তি দিয়ে তুলে তুলে পরিষ্কার করে আবারও নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না একদম ভেতরকার জলটা একদম শুকিয়ে যাচ্ছে। আর জল থাকলে কিন্তু একটুকু খেতে ভালো লাগবে না। কচুর শাক যত শুকনো শুকনো হবে আর লাস্টে একদম তেল বেরিয়ে যাবে, তবেই কিন্তু কচুর শাক খেতে সুস্বাদু হবে। এবার দেখুন নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়ে এসছে, আর দেখুন কতটা পরিমাণে কমে গেছে। আর পরিমাণে কমে যাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে লবণটা ঠিক বুঝে দিতে হবে, কারণ শাক একদমই রান্নার পর কমে যায়। তো আমার তো কচুর শাক রান্না কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি আমার এই কচুর শাক রান্নার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা, আমি তো দুটো দিয়েই রান্নাটা করলাম, ছোলা আর নারকেল। আপনারা কিন্তু যে কোনো একটা দিয়েও ঠিক এই পদ্ধতিতেই রান্নাটা করতে পারেন। যদি মনে করেন শুধু নারকেল দেব বা শুধু ছোলা সেদ্ধ দিয়ে করব, সেটাও করতে পারেন।
স্বাদের কিন্তু একসঙ্গে দুটো ব্যবহার করলে স্বাদটা একটু বেশি হবে, একটা ব্যবহার করলেও খুব একটা খারাপ হবে না। এবার ওপর থেকে একটু সামান্য নারকেল কোড়া ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আর আপনাদের আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।